বিপদ সকলের জীবনেই আসে কিন্তু অনেক মানুষ বিপদ এলে ভগবানকে দোষারোপ করেন বলেন যে আপনি আমাকে রক্ষা কেন করছেন না আপনার প্রতি আমার মনে অপার ভক্তি সর্বদা আপনার জপ করি তাও আপনি না আমাকে এই মুক্ত হওয়ার কোনো পথ দেখাচ্ছেন না এই বিপদ থেকে আমাকে বের করছেন এবার এটা হলো আপনার ভাবনা আপনার দৃষ্টিভঙ্গি এবার আমি বলি সত্যিটা আসলে কি সত্যি হলো এটাই যে ঈশ্বর সবসময় আপনার সাথেই আছেন থাকবেন দেখুন সেই বীজের দৃষ্টিভঙ্গির দ্বারা যে মাটির নিচে চাপা পড়ে আছে তাকে পরিণত হতে হবে এক বিশাল সুন্দর বৃক্ষে তা তখনই হবে যখন তা ভাঙবে ভাঙবে তখনই যখন সে উত্তাপ পাবে উত্তাপ থেকে পাবে সূর্যের তাপ থেকে সূর্যের তাপ থেকে ধরিত্রীও বাঁচতে পারে না তাকে তা সহ্য করতেই হয় আর যখন এই ধরিত্রী আর এই বীজ এই দুই তপ্ত হয়ে যায় তখনই এই প্রকৃতি বর্ষা আনে আর সেই বর্ষার জলেই এই বীজ এক সুন্দর বৃক্ষে পরিণত হয় আছেন তো ঈশ্বর আমাদের সাথে সব সময়। সেইভাবেই আপনার জীবনে যদি কোনো বিপদ আসে কোনো সংকট আসে তার মানে এটা নয় যে আপনারই কোনো পাপের শাস্তি আপনি পাচ্ছেন হয়তো ভবিষ্যতে আপনাকে একটা সুদৃঢ় কাঠামো হতে হবে তার প্রয়োজন আছে তাই এটা হলো তার ভিত যতটা শিখবেন যতটা শক্তিশালী হবেন ততটাই দৃঢ় কাঠামো হবে নিশ্চয়ই দেখেছেন অলংকার বানাবার পূর্বে সোনাকেও অনেক রকম পরীক্ষা দিতে হয় আগুনে তপ্ত হতে হয় সেইভাবেই যদি আপনি কখনো সুরবীর হতে চান তাহলে গৃহের তাপ সহ্য করতেই হবে তাহলে আসুন আমার সাথে বলুন বন্দে ধর্মা রাধা রাধা অনেক সময় মানুষ অতীতকে দেখেন আর তখন অহংবোধে পরিপূর্ণ হয়ে ওঠেন কখনো বর্তমানের দিকে তাকান ভবিষ্যতের দিকে তাকান আর পরিতৃপ্তিতে ভরে ওঠেন কেন বুঝতে পারেন না একটা সহজ কথা এই যে সৃষ্টি এই সৃষ্টি হল একটা বড় চক্র যা বারংবার আপনার কাছে ফিরে আসবেই কঠিন থেকে কঠিনতর পরীক্ষায় আপনাকে নিযুক্ত করবে যাতে আপনাকে উত্তীর্ণ হতেই হবে যা কাল ছিল তা আজ নেই এটা সবাই জানেন যা আজ আছে তা হয়তো কাল থাকবে না এটাও আপনাকে মেনে নিতে হবে তাও আবার হাসি মুখে শান্ত থাকতে শিখুন আর কখনোই মনের মধ্যে অহংকার উৎপন্ন হতে দেবেন না হতে শিখুন সেই হিমবাহের মতো হয়তো এই জন্যই এত শীতল থাকে কারণ জানে গতকালও জল রূপে ছিল আজ রূপে হয়তো আছে কিন্তু কাল পুনরায় সে জলেই পরিণত হবে নিজেকে শান্ত রাখুন হয়তো আজ আপনি সাফল্যের শিখরে আছেন হয়তো বা নেই আপনাকে প্রত্যেক দিন অবশ্যই দেখতে হবে শুধু নিরন্তর প্রচেষ্টা করতে থাকুন প্রত্যেক পরিস্থিতির জন্য তৈরি থাকুন আর একে একে ভারসাম্যে রাখতে শিখুন আপনার কাল হোক আজ হোক বা আগামীকাল আপনার ভালো দিন হোক বা খারাপ দিন সব পবিত্র হয়ে যাবে তাহলে তাহলে আর আমার সাথে বলুন যদি এসে থাকে আলোকিত প্রকাশ নিয়ে সূর্যও অবশ্যই আসে রোগ যদি এসে থাকে তাহলে তার ওষুধও অবশ্যই আসে সমস্যা যদি আসে তাহলে সেই সমস্যার সমাধানও নিজে থেকেই আমাদের কাছে চলেই আসে এই সংসার এই জীবনের শুধুমাত্র একটাই নিয়ম আছে আর তা হলো এটাই এই সংসার হলো একটা চক্রের মতো বলে কিছু নেই নিত্য বলে কিছু নেই আর যা কিছুই রয়েছে সব বদলাতে চলেছে যদি আপনার জীবনে দুঃখ থাকে সমস্যা থাকে যদি আপনি বিপদ দ্বারা আচ্ছন্ন তাহলে মনে রাখবেন সবকিছু বদলে যেতে চলেছে দুঃখের সময় কাঁদবেন না মনকে আরো দুঃখী করে তুলবেন না কারণ এখানে যা কিছুই এসেছে তা যাওয়ার জন্যই এসেছে তাহলে এত চিন্তা কিসের আনন্দ সহকারে জীবন যাপন করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যদি কোনো সিংহ বানরের মতো গাছে চড়তে চেষ্টা করে তাহলে কি হবে একটা মাছ যদি মাটিতে হাঁটতে চেষ্টা করে তাহলে কি হবে তারা হবে। কিন্তু এরকম কেন হয় তার কারণ হলো প্রকৃতির রচনা কিছুটা এরকম এখানে প্রত্যেকটি ব্যক্তিকে প্রত্যেকটি প্রাণীকে আলাদা আলাদা গুণের অধিকারী করা হয়েছে এবং সকলকে একটা সীমাও প্রদান করা হয়েছে এবার এই যে বৃক্ষ পশু পাখি এদের মধ্যে সেই ক্ষমতাই নেই যে এরা নিজেদের যাচাই করতে পারবে নিজেদের সীমাগুলো বুঝতে পারবে নিজেদের সদ্গুণ চিনতে পারবে এরা সেটা করতে পারবে না কিন্তু মানুষ তো আলাদা মানুষের কাছে সেই বিশেষ শক্তি আছে যে তারা পূর্ণরূপে নিজেদের যাচাই করতে পারবে নিজেকে পূর্ণরূপে বুঝতে পারবে নিজের দোষ নিজের অপগুণ নিজের সৎগুণ নিজেদের সীমাগুলো তারা বুঝতে পারবে আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাই আছে যে যদি সাফল্য লাভ করতে হয় তাহলে নিজেকে যাচাই করে নিতে হবে তাই নিজেকে যাচাই করুন নিজের সাথে পরিচিত হয়ে যান এবং জীবনে কর্ম করতে থাকুন সাফল্যের শিখরে অবশ্যই পৌঁছে যাবেন আর ওখানে যদি যান মন হয়ে অবশ্যই বলবে। বনের মধ্যে যদি আপনি কোনো বিষাক্ত সাপ দেখেন তাহলে কি করবেন আপনি তখনই তার থেকে দূরে পালাতে চেষ্টা করবেন আর এটা কেন করবেন নিজের রক্ষার্থে এই কথা আমি নয় মেনে নিলাম কিন্তু নিজের জীবনে এটা করেন না কেন আপনি যেখানেই যান যে স্থানেই যান না কেন প্রত্যেক প্রত্যেক মুহূর্তে এমন বিষাক্ত সাপ আপনি অবশ্যই খুঁজে পাবেন আর সেই সাপ নয় যাদের আপনি বনে খুঁজে পাবেন এরা হলো সেই সাপ যা আপনাকে পাপ করতে বাধ্য করবে আপনার অন্তরের বাসনা ক্রোধ অহংকার লোভ ঈর্ষা এদের বৃদ্ধি ঘটাবে দেখুন বনের এই সাপ আপনাকে একবার ছেড়ে দিতেও পারে ছবল নাও মারতে পারে কিন্তু এই যে পাপ রূপী সাপ আছে তা অবশ্যই ছবল মারবে কর্ম যদি করেন তাহলে অবশ্যই ফল পাবেন সেই জন্য যখনই কোথাও যাবেন যদি এমন কাউকে দেখেন যদি এমন কিছু দেখেন যে আপনাকে পাপ করতে বাধ্য করছে তাহলে সেই মুহূর্তে সেখান থেকে পালিয়ে যান যেমন বোনের সাপ দেখে আপনি পালাতে থাকেন সৎকর্মের রক্ষা অত্যন্ত আবশ্যক আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মনুষ্য জীবনের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো। মনের একাগ্রতা এই সংসারের যে কটি মহান কার্য সম্পাদন হয়েছে তা হল মনের এই একাগ্রতার একমাত্র ফল আপনি অবশ্যই দেখে থাকবেন অনেক ছোট বড় নদী যা বয়ে চলে তাদের সামনে একটা বাঁধ নির্মাণ করা হয় সেই সব নদীর জল সঞ্চয় করতে বাঁধ হয়ে গেলে প্রয়োজন মতো বা মনের ইচ্ছে মতো তাকে ব্যবহার করা সম্ভব এবার এটাই আমাদের মনের সাথেও সম্ভব আমাদের মনের একাগ্রতা আজকের দিনে দাঁড়িয়ে বিভিন্ন ধরনের বিকার ক্রীড়া এবং ভোগের মধ্যে ভাগ হয়ে গেছে একে একত্রিত করতে হবে একটা বাঁধ নির্মাণ করতে হবে কর্মের বাঁধ আপনাকে শুধু এটাই করতে হবে যেটা উচিত কর্ম সেটাই করুন যেটা অনুচিত কর্ম সেটা করা থেকে নিজেকে বিরত রাখুন ব্যাস এই কাজটাই আপনি করতে থাকুন করতে থাকুন মনের মধ্যে একাগ্রতার বাদ নির্মাণ করুন আর একবার যদি তা নির্মাণ হয়ে যায় তাহলে যখন চাইবেন যেখানে চাইবেন যতটা চাইবেন একাগ্রতা প্রয়োগ করতে পারবেন আর একবার যদি আপনি এটা শিখে যান তাহলে এই সংসারকে বদলে ফেলার মতো কাজ আপনি করতে পারবেন সমাজকে শোধরাবার মতো কাজ করতে পারবেন তাহলে এই মনকে একাগ্র করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সবাই ফল খাই কিন্তু আমাদের সেই ফলই প্রিয় হয় যে পরিপক্ক হয়ে ওঠে যেটা নম্র হয় আর যে ফল অনেক বেশি মিষ্টি আর সুস্বাদু হয়ে থাকে যাদের রঙে বাহার দেখা যায় সেইভাবে জীবনে আমরা নানান মানুষের সাথে পরিচিত হই কিন্তু সেই মানুষই আমাদের মন ছুঁয়ে যায় যারা বিনম্র স্বভাবের যাদের বাণী খুব মধুর যাদের অন্তরে আত্মবিশ্বাসের একটা তেজ একটা রং দেখা যায় এবার এমন ব্যক্তি আমরা কি করে হব ঠিক সেইভাবেই যেমন একটা ফল রোদ বর্ষা শীত বায়ু এই সকল সংকটময় পরিস্থিতির সম্মুখীন হয়ে পরিপক্ক হয়ে ওঠে সেইভাবেই মানুষ সংকটময় পরিস্থিতির সম্মুখীন হয়ে পরিপক্ক হয়ে ওঠেন যদি এই সংকটের সম্মুখীন হন তাহলে অভিজ্ঞ হবে আর এই অভিজ্ঞতাই শিক্ষা দিয়ে যাবে এই অভিজ্ঞতা আমাদের শিখিয়ে দেয় যে আমাদের বিনম্র থাকতে হবে অহংকার করে কোনো লাভ নেই মধুর বাণীর যে কি মূল্য তা আমরা শিখতে পারি এই অভিজ্ঞতাই আমাদের বুঝিয়ে দেয় যে উচিত অনুচিত কোনটা আমাদের দৃষ্টিভঙ্গি তৈরি করে আর এই দৃষ্টিভঙ্গি দ্বারা আত্মবিশ্বাস জাগ্রত হয় জীবনে কখনো থেকে পালাবেন না। সেগুলো সম্মুখীন হন অভিজ্ঞতা লাভ করুন তার থেকে শিক্ষা লাভ করুন এইভাবেই পরিপক্ক হবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ধন সঞ্চয় করা সম্ভব আর সেই জন্য ধন সব থেকে বেশি মূল্যবান সম্পত্তি নয় এবার আপনি বলবেন এই ধন খুব মূল্যবান আমরা সকলে অর্জন আপনারা জানেন না এই সংসারের সবথেকে বেশি মূল্যবান সম্পত্তি কি এ হল সেই সম্পত্তি যা কখনো সঞ্চয় করা সম্ভব নয় আপনার কাছে যতই ধন থাকুক তা দিয়ে আপনি স্বাস্থ্য লাভ করতে পারেন বাড়ি কিনতে পারেন আদি ইত্যাদি কিন্তু আপনি যতই ধনী হন না কেন ফেলে আসা দিনের একটা মুহূর্ত আপনি লাভ করতে পারবেন না এই একটা মুহূর্ত এই সময় এটাই হলো সংসারের সব থেকে মূল্যবান সম্পত্তি একবার চলে গেলে তা কখনোই ফিরে আসে না আর এই মুহূর্ত যতই চলে যাক না কেন আমরা স্মৃতির মাধ্যমে সেগুলি যাপন করতে পারি তার আনন্দ উপভোগ করতে পারি আর যার সাথে আমরা সময় অতিবাহিত করেছি তার স্মৃতিতে আমরা চিরকাল জীবিত থাকতে পারি সেই জন্য সময় সব থেকে মূল্যবান সম্পত্তি তাকে এইভাবে নষ্ট করবেন না প্রত্যেকটা মুহূর্ত উপভোগ করুন আনন্দ করুন আর ভালোবেসে বলুন রাধা রাধা কনক কি সুন্দর একটা শব্দ এর অনেকগুলো রূপ রয়েছে অনেকগুলো অর্থ রয়েছে প্রথম অর্থ হল স্বর্ণ অর্থাৎ সম্পত্তি দ্বিতীয় অর্থ ধুতুরা অর্থাৎ গাছের ছোট একটা বীজ যা কিনা অত্যন্ত শক্তিশালী হয় যদি বেশি মাত্রায় এর প্রয়োগ করা হয় তাহলে এটা হয়ে উঠতে এই হলো সেই ধুতুরা যার করা হয়। এবার প্রশ্ন হলো এটাই যে এই স্বর্ণ এবং এই ধুতুরার মধ্যে মিল কি রয়েছে মিল হলো এটাই যে এই দুটোই মানুষকে মত্ত করে তোলে ধ্রুতরা মানুষকে তখন মত্ত করে যখন তাকে সেবন করা হয় কিন্তু স্বর্ণ ধন সম্পত্তি মানুষ এটা যতটাই অর্জন করে নেয় সেটাই যথেষ্ট এই স্বর্ণ মানুষের ভাবনা চিন্তা করার ক্ষমতাকে বশ করে ফেলে মানুষ সম্পত্তির লোভে মত্ত হয়ে ওঠে কারণ যে যত চমৎকারী যতটা অমূল্য হয় তাকে সামলানো কিন্তু কঠিন তাই না তাই মনে রাখবেন ধন স্বর্ণ সম্পত্তি এগুলো ধুতুরার থেকেও অনেক বেশি বিষাক্ত হতে পারে তাই এর ওপর আত্মসংযমের একটা কবচ পরিয়ে রাখবেন এবং বিবেকের শক্তির সাথে এগুলো প্রয়োগ করুন তবেই কল্যাণ হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের জীবনে তিনটি গুণ অত্যন্ত প্রয়োজনীয় শ্রদ্ধা বিনম্রতা যোগ্যতা যদি জ্ঞান লাভ করতে চান তাহলে শ্রদ্ধার প্রয়োজন যদি মান লাভ করতে চান তাহলে স্বভাবে বিনম্র হওয়া প্রয়োজন আর যদি মনোবাঞ্ছিত স্থান লাভ করতে চান তাহলে যোগ্যতার প্রয়োজন বিষয়টা সহজ শ্রদ্ধা আপনাকে জ্ঞান দেবে নম্রতা আপনাকে মান আর যোগ্যতা উচিত স্থান দেবে কিন্তু যদি আপনি এই তিনটি গুণ সম্মিলিত করেন তাহলে এমন কিছু লাভ করবেন যা এই সব কিছুর থেকে অনেক সম্মান হলো সেই সম্মান যা প্রত্যেক মানুষের নিজের জীবনে লাভ করতে চেষ্টা করা উচিত কারণ এই হলো সেই সম্মান যার কারণে আপনি চলে যাওয়ার পরেও এই সংসার আপনাকে ভালোবাসবে আর মনে রাখবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এবং তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হল সঙ্গতি একটা জলের ফোঁটা তার মধ্যে গতি থাকে প্রকৃতির মধ্যে তা লাভ করার ইচ্ছে নিহিত থাকে কিন্তু এই যে সঙ্গতি তা নির্ধারিত করে যে এই জলের মুখে পড়ে মুক্ততে পরিণত হবে। নাকি বিষাক্ত মুখে পড়ে পরিণত হবে এবার দেখুন এই জঞ্জাল স্বর্ণকারের দোকানের সামনেও থাকে এবং জঞ্জাল একজন ব্যবসাদারের দোকানেও থাকে কিন্তু জঞ্জাল যা স্বর্ণকারের দোকানে থাকে ব্যবসাদারের দোকানের জঞ্জালের থেকে অনেক বেশি মূল্যবান কারণ তার মধ্যে সোনার কনার সঙ্গতি থাকে সেই জন্য জীবনে সঙ্গতির উপর বিশেষ গুরুত্ব দেবেন যেমন সঙ্গতি তেমনই আপনি হবেন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রত্যেক প্রাণী ভালোভাবে যাপন করতে চান এটা তাদের স্বভাবে আছে এবং ভাবাটা অনুচিত নয় কিন্তু একটা ভালো জীবনের গুরুত্বপূর্ণ অংশ কোনটা বসবাসের স্থান স্থান সেই যেখানে আমরা জীবন অতিবাহিত করি এবার মানুষ ভাবতে পারেন যে একটা ভালো বাসস্থানের অর্থ কি সেই স্থান যেখানে সহজে জল পাওয়া যায় যেখানে শুদ্ধ বায়ু পাওয়া যায় যেখানে আনাজ উৎপন্ন হয় এটা জীবন যাপনের জন্য পর্যাপ্ত বটে কিন্তু ভালো জীবন যাপনের জন্য আরো একটা কথা আপনাকে বুঝতে হবে সাধু জ্ঞানী পণ্ডিত ব্যক্তি এই সকল মহাপুরুষ এনাদের যে বাসস্থান তা অত্যন্ত বিশেষ হয় এখানে এক ধরনের বিশেষ ইতিবাচক শক্তি থাকে এমন একটা স্থান যেখানে দেবতারাও বিচরণ করেন সবাই যাপন করি কিন্তু জীবনের উদ্দেশ্য শুধুমাত্র জীবন যাপন করা নয় জীবনের উদ্দেশ্য হলো মুক্তি লাভ করে আর এই সকল সাধু জ্ঞানী পণ্ডিত ব্যক্তি এই সকল মহাপুরুষ আপনাকে মুক্তির পথে নিয়ে যেতে পারেন কারণ এরা হলেন সেই মহাপুরুষ যারা নিজেদের অন্তরের বিকার অহংকার ক্রোধ বিদ্বেষ এই সকল দোষগুলিকে ত্যাগ করেছেন এদের উপর বিজয় লাভ করেছেন এমনই একজন ব্যক্তি আপনাকে মুক্তির পথে নিয়ে যেতে পারে প্রয়োজন হলো শুধুই এনাদের চিনতে পারা এদের কথা বুঝতে পারা এবং এদের দেখানো পথে চলা যদি আপনি এটা করতে পারেন তাহলে এই মন প্রফুল্ল হয়ে বলবে রাধা রাধা